আচ্ছা দেখুন, এবার যে প্রসঙ্গে আমাদের নজর রাখতে হচ্ছে যে দুশ্চিন্তা বাড়লো আমেরিকায় কর্মপ্রত্যাশী ভারতীয়দের, তার কারণ কি? এইচ ওয়ান বি ভিসাকে আরো দামি করে দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার থেকে এই ভিসা পেতে হলে গুনতে হবে কত? এক লক্ষ মার্কিন ডলার। আমেরিকায় কাজ পেতে প্রচুর ভারতীয় যান। ট্রাম্পের এই সিদ্ধান্তের ফলে সমস্যায় পড়তে চলেছে ভারতীয় তথ্য প্রযুক্তি সংস্থাগুলিও।
কিন্তু দেখো তরুণজ্যোতি, বিরোধীরা তো বলছেন যে এটার জন্য দায়ী হচ্ছে ভারতের বিদেশ নীতি, মানে যেভাবে একের পর এক শুল্ক চাপ, ভিসা চাপ, যেটা কিছুক্ষণ আগে রাজাগোপাল বাবু বলছেন না যে ভারতকে একেবারে ভাতে মেরার মারার চেষ্টা করছে আমেরিকা, আরে আমি হিরো, আমি সব, আমি ঠিক করে দেবো যে তো তোমরা কি করবে।
বিরোধীরা কি বলছে আগে ঠিক করে নিক, কারণ বিরোধীরা বলছিল নাকি আমেরিকার চাপে ভারত নতি স্বীকার করে যুদ্ধ থামিয়ে দিয়েছিল। If it is if that is true, তাহলে পরবর্তী ঘটনাগুলো মিথ্যে। পরবর্তী ঘটনা যেগুলো হচ্ছে সেটা যদি সত্যি হয় তাহলে আগেরটা মিথ্যে।
না না, এটা তো ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন।
হ্যাঁ, আসছি আসছি ডোনাল্ড ট্রাম্পের ওটাকে ইন্ডিয়া ইগনোর করেছে, তারপরে তো ইস্যুগুলো হচ্ছে। তোমাকে সিম্পল কথা বলি, একটা দেশের ঋণ হচ্ছে থার্টি সেভেন ট্রিলিয়ন ডলার, সে দেশটা পাগল হয়ে গেছে এবং তার সেই ঋণটা রিকভার করার জন্য what they are trying to do, ওখানকার সিটিজেনশিপ লাগতে গেলে একটা বিশাল টাকা লাগবে, ওখানকার এইচ ওয়ান বি ভিসাতে কেউ গেলে তাকে একটা বিশাল টাকা দিতে হবে।
কিন্তু দেখো একটা পরিসংখ্যান বলছে শুধু গত বছরে এইচ ওয়ান বি ভিসাধারীদের সেভেন্টি ওয়ান পার্সেন্টই ছিল ভারতীয়।
আমি পাপিয়া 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 এই শেষ শেষ করতে দাও। এই পুরো ইস্যুটা খালি ইন্ডিয়ার জন্য অ্যাপ্লিকেবল কিন্তু হয়নি, এটা থ্রু আউট ওয়ার্ল্ডে হয়েছে। ফার্স্ট থিং। সেকেন্ড থিং, আমেরিকার যেটা চাহিদা ছিল সেটা যদি পূর্ণ হতো তাহলে, না না এক্স্যাক্টলি আমার ভারতীয় কথাই ভাবছি, সেই চাহিদা পূর্ণ হতো এখানকার ডেয়ারি ডেয়ারি ইন্ডাস্ট্রি, এগ্রিকালচার, চাষিরা মারা যেত, তারা শেষ হয়ে যেত।
মানে আগে আমরা ভারতীয়রা ভাবি নিজেদের কথা। হ্যাঁ,
ভারত সরকারের কি উচিত ছিল নতি স্বীকার করা? আমরা উল্টো ভাবি না, ইন্ডিয়াতে দাদা আছে আরও ভালো বলবেন, আইটিতে সার্ভিস প্রোভাইডার ইন্ডাস্ট্রিতে India is blooming, India is providing service throughout the world. সেটা যদি হচ্ছে, তো এই কোম্পানিগুলো যারা যাদেরকে নিয়ে যাবে প্রেশারটা তো পড়বে কোম্পানির ওপর, তো কোম্পানিগুলো আউটসোর্সিংয়ের কথা অবভিয়াসলি ভাববে, অন্য জায়গায় এস্টাবলিশমেন্টগুলো বাড়বে। তো এটা আশীর্বাদ না অভিশাপ এটা নিয়ে তর্ক থাকতে পারে। তো অ্যাপারেন্টলি আজকে দেখে মনে হচ্ছে is a good sign for India that I T industry of India will bloom.
বেশ Arnab,
আমি প্রথমে যেটা বলবো যে বিদেশ নীতির কথাকে আপনি বললেন পাপিয়া, দেখুন উনিশশো একানব্বই সালের পর থেকে যখন এক মেরু বিশ্ব তৈরি হলো এবং সোভিয়েত পতনের পর থেকে, সেই সময় আমাদের বিদেশ নীতি কিন্তু আস্তে আস্তে সরতে শুরু করেছে। আপকি বার ট্রাম্প সরকার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, এবং সেইটার পর আমরা দেখতে পাচ্ছি যে বারবার করে প্রত্যেকটি ক্ষেত্রে ট্রাম্প যখনই এস মানে আগের বার ক্ষমতা এসেছিলেন বা এখন যখন ক্ষমতা এসেছেন আরও আগ্রাসীভাবে তার নিজের যে স্বার্থ সেই স্বার্থের বাইরে কিন্তু কখনো তিনি আসছেন না। সেটা শুল্ক চাপানোই হোক বা আজকে যখন এই নতুন করে এই এই নতুন নিয়মটা করা হলো এই ভিসার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তার যে নীতি, এই যে অভিবাসন নীতি বলুন, এখানে থাকতে গেলে এত টাকা দিতে হবে বলুন, এই প্রত্যেকটা, এইটা হচ্ছে আসলে ফার রাইট উইং নীতি। ফার রাইট উইং পৃথিবীতে ফার রাইট উইং যে উত্থানগুলো হয়েছে বিভিন্ন জায়গায়, তাদের এই নীতিটাই হচ্ছে একেবারে নিজস্ব যে রাষ্ট্র তাদের বাইরে আর অন্য কোনো কিছু ভাববো না। আমরা একটা সময় জোট নিরপেক্ষ নীতিতে আমরা চলতাম, ভারতবর্ষের যে বিদেশ নীতি সেটা চলতো সেই পদ্ধতিতে, সেটা থেকে সরে এসে আজকে আমরা আত্মসমর্পণ করছি কোথাও কোনো একটা জায়গায়, আমরা তাদের শর্ত, তারা শর্ত
আরে আত্মসমর্পণ করছি না বলেই তো এটা এফেক্ট
একেবারে এখানেই তো
শর্ততে, তাদের শর্ততে আমরা শর্ত
ডাবল স্ট্যান্ডার্ড না।
বহু ভারতীয় তাকিয়ে রয়েছে যে এক্ষেত্রে ভারত সরকার কি পদক্ষেপ নিতে চলেছে।
মানছি, মানতে হচ্ছে।
সেক্ষেত্রে যারা কর্মপ্রত্যাশী আমেরিকায়, সে যদি এইরকম আশঙ্কা, এই উদ্বেগের জায়গাটা তৈরি হয় শৈবাল বাবু, তারা কি করতে পারে? তারা কি অন্য দেশে শিফট হতে পারে?
দেখুন, একটু ছোট্ট ফ্ল্যাশব্যাকে যাওয়া প্রয়োজন। নাইনটিজে, নব্বইয়ের দশকে যখন আউটসোর্সিং মডেল IT শুরু হয়েছিল, তখন কিন্তু এই কারণে শুরু হয়নি যে শুধু ইন্ডিয়াতে বা চায়নাতে বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে কাজটা অফলোড করিয়ে নিলে শুধু খরচা বাঁচবে বা কম টাকায় কাজটা করিয়ে নেওয়া যাবে। Because আমেরিকাতে এবং অন্যান্য কান্ট্রিজগুলো যারা আউটসোর্সিং মডেলের জন্য করছিলেন যেসব অর্গানাইজেশনগুলো, তাদের কাছে কিন্তু নিজেদের দেশে এই স্কিল সেটটা ছিল না যেটা ইন্ডিয়ার কাছে ছিল, এবং যার জন্য এই এইচ ওয়ান বি তখন থেকে শুরু হয় এবং এখানকার ছেলেমেয়েরা ওখানে এইচ ওয়ান বিতে যায়। এবং শুধু এইচ ওয়ান বি না, এর সঙ্গে একটা এল ওয়ান হয় যেটা টেম্পোরারি প্লেসমেন্ট বলে ইউএসএতে, সেক্ষেত্রেও প্রচুর ছেলেমেয়ে এল ওয়ান এবং এইচ ওয়ানতে কাজ। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে, আমেরিকাতে এখন কিন্তু পোটেনশিয়ালিটি অনেক কম। এখন কিন্তু মার্কেট ট্রেন্ডটা আস্তে আস্তে আমেরিকা থেকে ইউরোপের দিকে শিফট করছে, এবং যার জন্য মানে আমি জানি না, হয়তো আমেরিকান গভর্নমেন্ট যেটা ভাবছেন যে এখান থেকে আমার ছেলেগুলোকে এইচ ওয়ান বিতে সরিয়ে দিলে আমার নিজের দেশের ছেলেরা মেয়েরা চাকরি পাবে, তা কিন্তু নয়, because they don't have that skill set. এবং সেটার জন্য কিন্তু শুধু ফাইন্যান্সিয়াল সিচুয়েশন দায়ী নয়।
একদম একদম এই জায়গা থেকেই প্রধানমন্ত্রী Narendra Modi র বক্তব্য আপনাদের সামনে রাখবো, যেখানে তিনি আত্মনির্ভর হওয়ার কথা বলেছিলেন ভারতের। শুনুন।
भारत को आत्मनिर्भर होना ही होगा। आत्मनिर्भर होने के अलावा भारत के पास कोई विकल्प नहीं है। एक सौ चालीस करोड़ देशवासियों का एक ही संकल्प होना चाहिए, चीप हो या शीप, हमें भारत में ही बनाने होंगे।
আমি রাজাগোপাল বাবুর কাছে যাব। রাজাগোপাল বাবু, এই ইন্ডিয়ান IT প্রফেশনালরা তারা এখন তাকিয়ে রয়েছেন ভারতের পদক্ষেপের দিকে।
হ্যাঁ দেখুন, মানে অর্থনীতিতে বলে যখনই কোনো চ্যালেঞ্জ আসে, যখনই কোনো প্রতিকূলতা তৈরি হয়, তখন উদ্যোগ বাড়ে, এগিয়ে যাওয়ার একটা বাসনা তৈরি। আমাদের কাছে সেই ধরনের একটা সময় যে চ্যালেঞ্জ এসেছে, আমরা এটাকে আহ কিভাবে নেব, বুঝেছেন? আমাদের যদি রাজনৈতিক নেতৃত্ব সঠিক না থাকতো, আমরা বুঝতাম আমাদের ভরাডুবি, আত্মসমর্পণই আমাদের একমাত্র পথ। যখন ভারতের একটা বলিষ্ঠ নেতৃত্ব রয়ে গেছে, অনেকদিন পর ভারতবর্ষ একটা বলিষ্ঠ নেতৃত্ব খুঁজে পেয়েছি, এই জায়গায় দাঁড়িয়ে এই চ্যালেঞ্জটাকে যদি আমরা নিতে পারি, আমাদের ব্রেন আর ড্রেন হতে দেব না, আমাদের এই ব্রেন আমাদের উন্নয়নে কাজে লাগবে। সুতরাং এই আত্মনির্ভর ভারতের কথা যে প্রধানমন্ত্রী বলছিলেন, যদি ভারতবর্ষ
একদম এই চ্যালেঞ্জ ভারত কিভাবে মোকাবিলা করে সেদিকে অবশ্যই নজর থাকবে।
দেখুন, আশঙ্কার জায়গা যেটা তৈরি হয়েছে, এইচ ওয়ান বি ভিসা দামি হওয়ায় আমেরিকায় কাজ হারাতে পারেন ভারতীয়রা, কেননা গত কয়েক বছরে আমেরিকা নির্ভরতা অনেকটাই কেটেছে বলে বিশেষজ্ঞরা দাবি করছেন। আবার এই নিয়ে রাজনৈতিক চাপানুতরও তুঙ্গে উঠেছে। আমি তরুণজ্যোতির কাছে আসবো। তরুণজ্যোতি, মহুয়া মৈত্র এক্স হ্যান্ডেলে লিখছেন যে পঞ্চাশ শতাংশ শুল্ক, এক লক্ষ dollar H one B visa free, সম্ভবত এবার একটু কম দামি বন্ধু বানাবেন Narendra Modi.
মহুয়া মৈত্র যখন বলছে, আগে প্রশ্নটা করা উচিত এবার কার থেকে টাকা খেয়ে বলছেন, কিন্তু টাকা না খেয়ে তো প্রশ্নটা করেন না নর্মালি। দেখো সিম্পল হিসাব, দাদা বলছিল আত্মনির্ভর ভারতের কথা, যখন করোনা শুরু হয়েছিল আমাদের দেশ ওটার সাথে ফাইট করতে পারবে, আমাদের কাছে পিপিই ছিল না কিছু না, আমরা করেছি, কিন্তু আজ এটাও same, will fight it out.
অর্ণবদা,
আত্মনির্ভরতা একমাত্র আসতে পারে বিকল্প বন্ধুত্ব তৈরি করতে পারলে এবং নিজেদের পায়ের উপর আমরা দাঁড়াতে পারি।
R I C revive হচ্ছে।
সেই বিকল্প বন্ধুত্ব, বিকল্প বাজার, এই দুটো যদি আমরা তৈরি করতে পারি, নিশ্চিত আমরা এখানে ঘুরে দাঁড়াতে পারবো এবং এইটা আমাদের পক্ষে নিয়ে আসতে পারি কিনা সেটাই আমরা চেষ্টা করব।
হুম আমেরিকা, হ্যাঁ শৈবাল বাবু,
মানে হ্যাঁ, আমি শৈবাল বাবুর কাছে যাবো। শৈবাল বাবু, সেই পেশাদার লোক, মানে সেই দক্ষ লোক যদি আমেরিকা জোগাড় না করতে পারে তাহলে আমেরিকার চলবে কি করে?
আমেরিকার চলবে মানে আমেরিকার প্রবলেম হবে, কারণ হচ্ছে তাদের কিন্তু রানিং কস্ট বা ওভারহেড কস্ট অনেক বেড়ে যাবে। কারণ যে টাকাটা দিয়ে একটা ছেলেকে আপনি হয়তো ছ টাকা দিয়ে কাজ করাচ্ছেন, সেটা যদি আপনাকে দশ টাকা দিয়ে করাতে হয়, কোম্পানির রানিং কস্ট বেড়ে যাবে এবং সেক্ষেত্রে কোম্পানির কোনো লাভ প্রফিট কমে যাবে।
একদম।
কিন্তু এই কাজটাকেই যদি আমরা আবার ইন্ডিয়াতে আউটসোর্স করে পাঠিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার আবার প্লেসমেন্টের বা লোকের জব অপরচুনিটি বাড়বে। এখন এটা কি মডেল ওনারা করবেন বা কি মডেল করতে চান এবং তারপরেও পলিটিক্যাল।
একেবারে কি মডেল ট্রাম্প করতে চান, কেন করেছেন, এই চুলচেরা বিশ্লেষণ চলবে এবং ভারত সরকার সেক্ষেত্রে কি পদক্ষেপ করে। অবশ্যই অনেক ভারতীয় কর্মপ্রত্যাশী ভারতীয় যারা আমেরিকায় কাজ করতে চান তারা তাকিয়ে রয়েছেন সেদিকে। আমাদের আজকের আলোচনা সরগরম প্লাস এখানেই শেষ করছি।
অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক এবিপি আনন্দে।